আসসালামু আলাইকুম। দুবাইতে এবং পাকিস্তানে দুইটি গুরুত্বপূর্ণ জায়গায় দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। তো দুই দলের সমীকরণ একটাই, যে হারলেই বাদ। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এর উত্তেজনা এখন তুঙ্গে। বাংলাদেশ ও পাকিস্তান উভয় দলই নিজেদের প্রস্তুতি করছে প্রতিযোগিতার টিকে থাকার জন্য। তবে চমকপ্রদ বিষয় হলো, পাকিস্তান দল অবস্থান করছে দুবাইতে আর বাংলাদেশ দল রয়েছে ইসলামাবাদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাঁচা মরার লড়াইয়ের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ ও পাকিস্তান। দেখুন, প্রথম ম্যাচ পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে হারায় এবং প্রথম ম্যাচ বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হারায়। তাদের কাছে এখন যে ম্যাচটা সামনে আছে সেটা do or die হয়ে গিয়েছে। কারণ পাকিস্তান যদি ইন্ডিয়ার সাথে হারে তাহলে পাকিস্তান টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে এবং বাংলাদেশ যদি নিউজিল্যান্ডের কাছে হারে তাহলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। ট্রফি 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত এসে গিয়েছে। এখন আর কোনো ভুলের সুযোগ নেই। বাংলাদেশ পাকিস্তান দুই দলের এমন এক সমীকরণের সামনে দাঁড়িয়ে যেখানে হারলেই বিদায়। একদিকে দুবাইয়ে পাকিস্তান মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, অন্যদিকে বাংলাদেশ ইসলামাবাদে লড়বে শক্তিশালী নিউজিল্যান্ডের বিপক্ষে। পাকিস্তান ও ভারত লড়াই মানে ক্রিকেট বিশ্বের সবথেকে উত্তেজনাপূর্ণ ম্যাচ। এবারের গুরুত্ব আরও বেশি, কারণ পরাজিত দল ছিটকে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। দেখুন, পাকিস্তানের শক্তি হচ্ছে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদি দুর্দান্ত ফর্মে আছে। দুবাইয়ের কন্ডিশন তাদের পক্ষে, স্পিনারদের জন্য সুবিধাজনক উইকেট। আর ভারতের তো বরাবরই শক্তিশালী টিম, তাদের আছে রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিলের মতো বিধ্বংসী ব্যাটিং এবং তাদের হয়তোবা ফাস্ট বোলিং লাইন আপে জাসপ্রীত বুমরা নেয়, কিন্তু যারা আছে মোহাম্মদ সামি আগের ম্যাচে ফাইফার পেয়েছে এবং হর্ষিত রানাও দুর্দান্ত বল করেছেন এবং তাদের রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেল তারা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। অতীতে বড় ম্যাচে ভারতীয়রা সবসময় ধারাবাহিকতা বজায় রেখেছেন এবং এই ম্যাচেও তারা এটাই বজায় রাখতে চাইবেন, কারণ তারা কিন্তু এই পাকিস্তানের কাছেই হেরেছিল 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি। তো অবশ্যই তারা এই প্রতিশোধটা নিতে চাইবেন। এদিকে বাংলাদেশ দলের জন্য এটি একটি do or die match, হারলেই শেষ, জিতলেই পরবর্তী রাউন্ডে স্বপ্ন টিকে থাকবে। আমাদের আগের ম্যাচে টপ অর্ডার কিন্তু বরাবরই ক্লাবস করছে, তো সেখানে ওপেনিংয়ের সৌম্য, তানজিদ অবশ্যই একটু ভালো খেলছে, কিন্তু সৌম্য, মুশফিক এবং আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজ, এই চার ব্যাটসম্যানই কিন্তু একবারে লেজে গবরে করে ফেলছে। তিনজনই মারছে তো ডাব্বা এবং একজন মাত্র 5 রান করতে পারছে। তো এখানে আমাদের বড় একটা কনসার্নের জায়গা এবং মিডিল অর্ডারে আমাদের কিছুটা আশা দেখাচ্ছে আপনার তাওহিদ হৃদয় ও জাকির আলী অনিক। তো মিডিল অর্ডারে একটা ভরসা জায়গা আমরা অবশ্যই খুঁজে পেয়েছি, দেখা যাক পরবর্তী ম্যাচে কেমন করে। আর মূলত আমাদের শক্তির জায়গা মেহেদী হাসান মিরাজ স্পিনার এবং রিশাদ হোসেন কার্যকারী স্পিনার। পাকিস্তানের মাটিতে অবশ্যই তারা ধারাবাহিকতা বজায় রাখবে। ইসলামাবাদের পিচে ব্যাটারদের জন্য কিন্তু একটা বিশেষ সুবিধা পাবে, কারণ ব্যাটসম্যানরা ফর্মে ফেরার দুর্দান্ত একটা সুযোগ পাবে। আর নিউজিল্যান্ড টিম তো অপ্রতিরোধ্য হয়ে আছে, তারা পাকিস্তানের মাটিতে লাস্ট ত্রিদেশীয় সিরিজে তিনটাই জিতছে এবং বাংলাদেশের সাথে খেলার আগে পাকিস্তানের সাথে যে ম্যাচটা প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেললো সেখানেও দুর্দান্ত তারা, এবং বাংলাদেশের সাথে অবশ্যই তাদের কনফিডেন্স একবার হাইলি থাকবে। কেন উইলিয়ামসন, ডেভিড কনওয়ে এবং তাদের ওপেনার গত ম্যাচের দুই সেঞ্চুরিয়ান টম লাথাম এবং will young, তারা দুইজনই গত ম্যাচে সেঞ্চুরি করেছেন। তো তাদের প্রত্যেকটা ব্যাটসম্যানই রানে আছে। এবং বিশেষ করে বলতে হয় যে গ্লেন ফিলিপসের কথা, তিনি শেষের দিকে নেমে যে ঝড়টা তোলেন এবং বল হাতে এবং ফিল্ডিংয়ে যে দুর্দান্ত, তার কথা বলার বাহুল্য। এবং বল হাতে লুকি ফার্গুসন, ম্যাট হেনরি এবং উইলিয়াম অকর, তারা তো দুর্দান্ত ফর্মেই রয়েছে। তো বাংলাদেশের জন্য কিন্তু বিপদ আরও বেশি এদিক থেকে। তো সমীকরণ এখন এমনটা আসতেছে যে বাংলাদেশ যদি জিতে যায় কোনোভাবে, তাহলে নিউজিল্যান্ড কিন্তু ছিটকে যাওয়ার সম্ভাবনা আছে এবং পাকিস্তান জিতলে ভারতের বিদায় নেওয়ারও সম্ভাবনা আছে। তো তাতে করে মানে এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে দুর্দান্ত একটা সিনারি সামনে উপস্থিত হয়েছে যে যে টিম হারবে সেই টিমেরই অনেকটা বিদায় ঘন্টা বাজবে। তাহলে কে জিতবে? পাকিস্তান কি ভারতকে হারিয়ে টিকে থাকবে? বাংলাদেশ কি নিউজিল্যান্ডের বিরুদ্ধে জয়ের গল্প লিখবে? নাকি ভারত ও নিউজিল্যান্ড তাদের আধিপত্য বজায় রাখবে? সব প্রশ্নের উত্তর মিলবে এই ম্যাচগুলোর পর। তাই চোখ রাখুন উত্তেজনাপূর্ণ লড়াইয়ে এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।